প্রতিদিন সূর্য যখন অস্ত যায়, কখনো কি ভেবেছেন তারপর সে কোথায় যায়? একদিন হজরত আবুজর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, হে আবুজর, তুমি কি জানো সূর্য কোথায় যায়? তিনি বললেন, আল্লাহ ও তার রসুলই ভালো জানেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সূর্য যায় আর আরশের নিচে সিজদা করে, তারপর সে অনুমতি চায় আবার ওঠার জন্য এবং তাকে অনুমতি দেওয়া হয়। কিন্তু একদিন আসবে যখন সূর্যকে বলা হবে, ফিরে যাও যেদিক থেকে তুমি এসেছিলে। তখন সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে। সেই সময় তওবা কবুল হবে না। এটাই কেয়ামতের এক বড় আলামত। সূর্য তার নির্দিষ্ট স্থানে চলে, এটাই পরাক্রমশালী জ্ঞানী আল্লাহর নির্ধারণ। সূরা ইয়াসিন আয়াত আটত্রিশ। এ হাদিস আমাদের শেখায় প্রকৃতির প্রতিটি জিনিস।